নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Saha food and vlogs চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়াই সুন্দরভাবে ছাঁচের পিঠে বা চিতই পিঠে বানিয়ে আপনাদেরকে দেখাবো, যেটা খুব সহজেই কিন্তু আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন। এখানে আমি হাতা মেপে 3 হাতা মতন চালের গুঁড়ো নিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণ লবণ নিলাম, ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। বাজারে যে চালের গুঁড়োটা কিনতে পাওয়া যায় সেই চালের গুঁড়োটাই কিন্তু আমি এখানে নিয়েছি। এখানে উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, 2 থেকে 3 হাতা মতন উষ্ণ গরম জল দিয়ে দেবো। একদম হালকা গরম কিন্তু দিতে হবে। দিয়ে আটা ময়দা যেমন করে মাখেন ঠিক তেমনি করে কিন্তু আগে ভালো করে মেখে নিতে হবে। দেখুন সুন্দর করে কিন্তু মেখে নিতে হবে, তাহলে কিন্তু পিঠেগুলো সুন্দরভাবে ফুলবে আর খেতেও কিন্তু নরম হবে। এখানে আমি মেখে নিয়েছি। এবার বাদবাকি যেটুকু জল ছিল আর 2 হাতা মতন আমি এখানে জল দেবো। জলটা দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু ব্যাটারটার মধ্যে নারকেল কোড়াও দিতে পারেন, তাও কিন্তু খেতে খুব সুন্দর লাগে। ভালো করে কিন্তু ব্যাটারটা ফাটিয়ে নিতে হবে। এখানে তৈরি হয়ে গেছে ব্যাটার গোলানো। ভালো করে রেখে দেবো এখানে 5 থেকে 10 মিনিট রেস্টে রেখে দেবো। আপনাদের হাতে সময় থাকলে 30 মিনিট রেস্টে রাখতে পারেন। এখানে আমি 15 মিনিট রেস্টে রেখেছি। দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। হাতা দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু মিডিয়াম মতন করতে হবে, বেশি ঘন না বেশি পাতলাও না। সুন্দরভাবে কিন্তু তৈরি করে নিয়েছি। একটা নন স্টিকের কিন্তু এখানে ছাঁচ নিয়ে নিয়েছি। অল্প পরিমাণ রিফাইন তেল দিয়ে দিয়েছি তুলোয়, দিয়ে হালকা করে কিন্তু মুছে নিতে হবে। প্রথমবার দেওয়ার সময় একটু তেলের হাত দিয়ে মুছে নিলে পরেরগুলো কিন্তু সুন্দরভাবে একদম উঠে আসবে, আর তেল দেওয়ার দরকার নেই। এক এক করে কিন্তু ছাঁচের মধ্যে আমি দিয়ে দেবো ব্যাটারটা। দেখুন প্রত্যেকটার মধ্যে কিন্তু একইভাবে আমি ব্যাটারটা দিয়ে দিলাম। আর আমার চ্যানেলের recipe যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঢেকে দেবো 5 থেকে 10 মিনিট কিন্তু এখানে ওয়েট করতে হবে একটু, নাহলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। আমি উল্টে দেবো। উল্টে দিয়ে কিন্তু পরের পিঠটাও কিন্তু ভালো করে এখানে তৈরি করে নিতে হবে। দেখুন এখানে কিন্তু তৈরি হয়ে গেছে আমার। আবার একটু ঢেকে নেব। ঢেকে দিলে কিন্তু দু পিঠ ভালোভাবে কিন্তু ভেতরটা সেদ্ধ হয়ে যাবে আর খেতেও দুর্দান্ত নরম হয়। এইভাবে একবার পিঠে বাড়িতে তৈরি করে দুধ জাল দিয়ে তার মধ্যে কিন্তু গুড় দিয়ে এই পিঠেটা দেবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এইভাবেও শুকনো পিঠে খেজুর গুড়ের রস দিয়ে বা খেজুর গুড়ের ঝোলা গুড় দিয়ে খেলে কিন্তু খুব সুন্দর লাগে। ভালো করে কিন্তু আমি এখানে দেখুন সাজিয়ে নিলাম একটা প্লেটে। এবার খেজুর গুড় দিয়ে দিলাম।
খেজুর গুড় দিয়ে এবার মাঝখান থেকে একটু দেখুন পিঠেটা ছিঁড়ে নিলাম। কত সুন্দর নরম হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। একবার হলো বাড়িতে এইভাবে তৈরি করে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে নেক্সট recipe তে। ততক্ষণে সাবধানে থাকবেন।